বক্তব্য আছে কোরআনে যে কুল সিরু ফিল আরদ, তোমরা দুনিয়া ভ্রমণ করো এবং আমার নিদর্শন দেখে তোমরা আমার দিকে ধাবিত হও।
কিছুক্ষণ আগে দেখছিলাম যে ওই যে ওই দিক দিয়ে আরবের কিছু মানুষ মানে এমনভাবে যাচ্ছিল, ফিলিস্তিনে মনে হয়, এমনভাবে যাচ্ছিল যে মানে আগের ঐতিহ্যটা ফুটে উঠেছিল।
ফিলিস্তিনি ওদের দিকে দুজন দেখালাম, তাহলে ধরো এটা।
এটা দিয়ে মানে ওই যে বেয়ে বেয়ে নৌকা চালায় আর কি। এখানে এখানে যেভাবে লুঙ্গি পরতেছে মানে আমার মনে হচ্ছে বাংলাদেশ আসছে।
আলহামদুলিল্লাহ। এই লুঙ্গি পরা দেখে মনে হচ্ছে যে আমাকে বাঙালি কোনো চাচা এরা আছে, আসলে এরা বাঙালি চাচা না, এরা এই দেশীয় বা আশেপাশের দেশীয় কেউ এরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা কাতারের ঐতিহ্য যেটা ছিল আজ থেকে একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর আগে এই কাতারের মানুষটা কিভাবে জীবিকা নির্বাহন করত, এর যে মূল বিষয়টা সেটা আমরা তুলে ধরবো। আমাদের সঙ্গে আছে বাংলাদেশি বংশোদ্ভূত আমাদের দুই ভাই, ওনারা ছুটে আসছে আমাদেরকে দেখে, আমাদেরকে দেখার জন্য। ওনারা আমাদের সাথে আছেন, ওনাদের সঙ্গে পরিচয় হবো। আগে আমরা এদিকে যাই। এদিকে যদি আমরা দেখি, এই যে ছবিটা, পিকচারটা আমরা দেখতে পাচ্ছি, এই পিকচারটা মূলত হলো এই বাচ্চাটা সে সমুদ্র থেকে শামাক সংগ্রহ করে এখান থেকে আগে জীবিকা নির্বাহ করত।
ওই যে ওখানেও আছে, ওই যে।
এখানে যে উপরে এই যে যে আগে আজ থেকে একশো বছর, দুইশো বছর বা পঞ্চাশ বছর আগে কাতারের মানুষ এভাবেই মাছ ধরে জীবিকা নির্বাহ করত। সেই কাতারকে আল্লাহ রাব্বুল আলামিন পানির নিচ থেকে ফুয়েল, তেল উঠায়ে তাদেরকে পৃথিবী বিখ্যাত, পৃথিবীর ধনী বানিয়ে দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আর একটা সিন আছে, এটা মাছ ধরার আর একটা সিন আছে, এটা নৌকা আছে, এই যে ওইখানে আছে। তো আমরা এখানে এখন সরাসরি আমরা যাই, মূল নৌকার কাছে আমরা যাই। rayhan আসো। এই যে নৌকাটা দেখছেন, মূলত এই নৌকাগুলি সাগরে তারা ভাসিয়ে মাছ ধরে। এখানে পাশে যে বেদুইন, একজন বেদুইনের একটা ভাস্কর্য আছে এখানে। এখানে আগের যে আরবিরা তারা এভাবেই তাদের দিন যাপন করতো। তারা ভিতরে আসলে এখানে ছোট নৌকা আছে, বড় নৌকা আছে। এই যে নৌকাগুলো ইঞ্জিলবিহীন, এই ইসের মধ্যে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কাইফা, come here please.
How are you?
Abdul Kaium Molla from Bangladesh, name Abu Raihan, he is world champion Qatar two thousand eighteen, Gem T V, Gem television.
والنعم فيك. ما شاء الله بالقاعدة.
He is Tijan Anur, Tijan Anur.
Tijanun Noor,
You Qatar?
لا كويت.
Kuwait.
Kuwait.
Yes.
আলহামদুলিল্লাহ, কুয়েত, মাশাআল্লাহ
না, কুয়েতের পতাকা আছে উপরে, মূলত
From Kuwait.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দোকানটা কুয়েতের মনে হয়।
Your boat, your boat is, please speak my camera.
عربي. Fishing and find the uh, Lulu. You know Lulu?
Yeah yeah হ্যাঁ হ্যাঁ
Lulu. Hey, he found Lulu. He fishing and Lulu. This had the boom.
In, in, in the Kuwait, you have same the uh, Bahrain, Qatar, Emirat.
ইয়ে flag cut Kuwait, Kuwait.
La, that one flag Kuwait.
Kuwait, Kuwait.
Yes, you have another here that you have flag.
আচ্ছা আচ্ছা, price this
one thirty.
one thirty riyal.
Riyal Qatari.
Yeah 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 yeah
Make name Galaf. Family, my, my family all make Galaf.
yeah. You you business their side?
Yes, the business here.
Yeah yeah
Here. And you and made here. The three women I will made here.
yeah. Qatar, made in Qatar,
Yes, هذا قطر.
হাজা কাতার,
Yes, the flag Qatar.
Flag কাতার। এই সাইজের নৌকাগুলো, এটা এই যে রশিগুলো দেখছেন, এই রশি দিয়ে মূলত আগে ই ছিল না, এভাবেই এই এইগুলো বানানো হতো। এই এটা একটু আর একটু বিগ সাইজ, বিগ সাইজ, বড় size.
Uh, I want the degree this one.
হ্যাঁ,
I check this.
সাইডে অন্য সাইডে যে আমরা যে বিষয়টা আমরা দেখব, বড় সাইজের একটা নৌকা আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা মনে হয় কাতারিদের দোকান। এটা এটা আরো বড় সাইজের ই বিক্রি করার জন্য এখানে।
এটা মূলত ঐতিহ্যই ধরে রাখছে মনে হয়।
হ্যাঁ, এটা ছোট ছোট নৌকা সাথে আছে।
নৌকা, এইগুলার নৌকা কিন্তু ওইখানে সাগরে অনেক ভাসানো আছে।
আমরা ওই মূল নৌকাটা আমরা দেখব। এই যে যে নৌকাটা, এটা ছোট সাইজের নৌকা। সামনে এখানে এই সব এই নৌকায় রাত্রে মানুষ এখানে এসে নৌকা ভাড়া করে এখানে এই ভাড়ার নৌকায় উঠে মানুষ আনন্দ ভ্রমণ করে, আনন্দ করে। পানি একদম পরিষ্কার পানি। হ্যাঁ, এক এই ফ্লেভার ঠিক আছে একদম, মানে
কক্সবাজারের সাথে মিল আছে।
কক্সবাজারের সাথে মিল আছে। করবে
আচ্ছা, সাগরের পাড়ের ঐতিহ্যগুলো দেখলাম, এতটুকুই ছিল আর কি।
দর্শক, আরবি বাচ্চাদের খেলাধুলা যারা দেখতে চান, এরা আরবি বাচ্চা কাচ্চা, এরা এখানে বিভিন্ন বিষয়দের ঐতিহ্য নিয়ে এরা কিভাবে খেলাধুলা করে, এরা কিভাবে মানে নিজেদের আনন্দ শেয়ার করে, এটা এরা করতেছে বাচ্চারা। সঙ্গে বাংলাদেশি দুইজন ভাই যারা আমাদেরকে দেখেন, ওনারা দৌড়ে আসছে আমাদেরকে দেখার জন্য। ভাই আপনার নাম কি?
আমার নাম আমার নাম মোহাম্মদ জাভেদ।
আসেন। জাবেদ, এদিকে।
আমার বাড়ি নোয়াখালীতে।
আচ্ছা, নোয়াখালী কোথায়?
আমার বাড়ি মাইজদির পাশে, মাইজদির পার্শ্ববর্তী এলাকা সয়ানিতে।
আচ্ছা, এখানে কি করেন?
আমি আমরা এখানে কনস্ট্রাকশন লাইনে কাজ করি। আপাতত আমাদের কাজগুলা মানে আপাতত বন্ধ আছে খেলার কারণে।
বন্ধ।
তো এখন কি আর করার, ঘুরি দেখি কিংবা জবের জন্য ট্রাই করতেছি অন্য অন্য সেক্টরে।
এটার নাম কি?
এটা কাতারা কর্নিশ প্লেস।
কাতারা কর্নেশ প্যালেস। এই দর্শক, আরবি বাচ্চাদের খেলাধুলা যারা দেখতে চান, এরা আরবি বাচ্চা কাচ্চা, এরা এখানে বিভিন্ন বিষয়দের ঐতিহ্য নিয়ে এরা কিভাবে খেলাধুলা করে, এরা কিভাবে মানে নিজেদের আনন্দ শেয়ার করে, এটা এরা করতেছে বাচ্চারা। তো এরা আরবিতে গান করছে আর ই করছে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কি হালুক মাসমুক? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
মিন বাংলাদেশ।
কিছুক্ষণ আগে দেখছিলাম যে ওই যে ওই দিক দিয়ে আরবের কিছু মানুষ মানে এমনভাবে যাচ্ছিল, ফিলিস্তিনে মনে হয়, এমনভাবে যাচ্ছিল যে মানে আগের ঐতিহ্যটা ফুটে উঠেছিল।
ফিলিস্তিনি ওদের দিক ছোট ছোট বাচ্চারা এসে জড়ো হচ্ছে। এটা মূলত একটা ভালো একটা স্পট, এখানে মানুষ মানে জাস্ট একটু আনন্দ নেওয়ার জন্য মানুষ এখানে আসে।
বাংলাদেশে যেরকম কক্সবাজার একটা স্পট, মানে এই জায়গাও মনে হচ্ছে যে ছোট ছোটখাটো একটা স্পট আর কি।
আরো কাছে আসো। কাতারি বা আরবিদের যে মূল যে উৎস ছিল অর্থের, যে ঝিনুকের ভিতরে যেই মুক্ত পাওয়া যেত, সেই ঝিনুকটা এটা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখানে আপনারা আমরা দেখতেছি এখানে অনেকগুলো ঝিনুক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ঝিনুক এখানে রাখা আছে। এখানে বয়োবৃদ্ধ একজন মানুষ, উনি নৌকা বানানোর কাজে ব্যস্ত আছে। খাজুরের যে পাতা ডাগুয়া, এই ডাগুয়া দিয়ে বানানো, এটা এটায় ওঠার সুন্দর একটা বিষয় আছে। আমি আর rayhan এটা উঠতে চেয়েছি, কিন্তু এরা শুধু ইসের জন্য এটা রেখেছে। নৌকাটা অনেক সুন্দর, আমরা উঠতে চেয়েছি, উঠতে পারলাম না, তবে এইখানে একটু উঠলাম, উঠে দুজন দেখালাম। rayhan ধরো এটা,
এটা দিয়ে মানে ওই যে বেয়ে বেয়ে নৌকা চালায় আর কি।
টেক নৌকা প্লিজ। আমাদের দেশের লুঙ্গিয়ারা পরে কয় ওজান, মাশাআল্লাহ কিভাবে ধরে সেই মাছ ধরার সরাসরি একটা প্রদর্শনী তারা করতেছে। লুঙ্গি পরা, ই পরা, এখানে নৌকা, মূলত মাছ কিভাবে ধরে এই বিষয়টা তারা মানে আজ থেকে আগে এরা যে মাছ ধরে চলতো কাতারি মানুষ, সেই বিষয়টাকে এখানে তারা দেখানোর চেষ্টা করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এখানে এখানে যেভাবে লুঙ্গি পরতেছে মানে আমার মনে হচ্ছে বাংলাদেশ আসছি।
এই লুঙ্গি পরা দেখে মনে হচ্ছে যে আমাকে বাঙালি কোনো চাচা এরা আছে, আসলে এরা বাঙালি চাচা না, এরা এই দেশীয় বা আশেপাশের দেশীয় কেউ। এরা শুকনা মাছ, মানে শুটকি মাছ যেটাকে বলে, এই এটা আসল মাছ।
এটা কি আসল মাছ?
হ্যাঁ, এটা আসল মাছ, আসল শুটকি মাছ। এই যে আসল শুটকি মাছ এখানে বিক্রি করার জন্য সাজিয়েছে। এই যে আমরা সেই গ্রুপটা আমরা পেয়েছি, এরা ফিলিস্তিনি মানুষ, ফিলিস্তিনের মানুষের সমস্যাগুলো তারা তুলে ধরছে এভাবে। এখানে তাদের ভাষায় তারা কথা বলতেছে।
আসসালামু আলাইকুম,
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কাইফা হালুক।
ভালো নেই?
আমরা এখন সমুদ্রের মাঝে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট করেছে, আমরা এই রেস্টুরেন্টে একটু যাব, সাথে আপনাদের সাথে শেয়ার করছি। রেস্টুরেন্টে ঢোকার সময় অনেক মানুষ বের হচ্ছে, অনেক মানুষ এক্সিট হচ্ছে, ঢুকতেছে, বের হচ্ছে। আমরা এটা কাঠ দিয়ে করেছে, কাঠ দিয়ে এবং সুন্দরভাবে করেছে। এখানে গেলে মোটামুটি সমুদ্রের যে ফিলটা, সমুদ্রের যে বিষয়টা, এটা মোটামুটি পাওয়া যাবে।
জাহাজের দিকে যাচ্ছি।
এখানে বিভিন্ন কালারের বিভিন্ন মানুষ আছে। rayhan বলতেছে আমিও আছি। হ্যাঁ, rayhan তো থাকবেই।
না না, ওই যে ইয়ার নৌকার দিকে যাচ্ছি আর কি, যেখান থেকে।
আমরা নৌকা যেখান থেকে ছাড়ে আমরা সেইখানে যাচ্ছি। ফোন আসতেছে অনেক, ফোন ধরতেছি না, পরে ফোন ধরবো। আপনাদের সাথে কথা শেষ করে বা আমরা দেখা শেষ করে পরে আমরা ফোন ধরবো।
কাইফা হালুক?
আসসালামু আলাইকুম।
এই বোটে মূলত মনে হয় ঘোরানোর জন্য তৈরি করা হয়েছে। আমরা একদম এই পর্যন্ত আসলাম। এখানে বিভিন্ন দেশের মানুষ তাদের পতাকা দিয়ে ছবি তুলতেছে বা ভিডিও করতেছে, তাদের দেশকে প্রেজেন্ট করতে রিপ্রেজেন্ট করতেছে। আমরাও চেষ্টা করছি রিপ্রেজেন্ট করার, আমরা আমাদের দেশের নাম বলে দিচ্ছি। আমরা যেন প্রতি বছর দুই চার দুই চার পাঁচটা দেশে আমরা ভ্রমণ করে আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারি, আমরা দেখতে পারি আল্লাহর যে বক্তব্য আছে কোরআনে যে কুল সিরু ফিল আরদ, তোমরা দুনিয়া ভ্রমণ করো এবং আমার নিদর্শন দেখে তোমরা আমার দিকে ধাবিত হও। আমরা যেন আল্লাহকে চিনতে পারি বিভিন্ন জায়গা দেখে। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। একটু ছবি তুলুক, দাঁড়াও।
আসসালামু আলাইকুম।